Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
Panchayat সেক্রেটারির বিস্ফোরক কল রেকর্ড ফাঁস। বাংলা আবাস যোজনায় ঘরের দ্বিতীয় কিস্তির টাকা পেতে পঞ্চায়েতের সেক্রেটারিকে দিতে হবে পাঁচ হাজার টাকা। বড়োয়া ব্লকের পাঁচথুপি গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারির বিরুদ্ধে এবার কাটমানি নেবার বিস্ফোরক অভিযোগ তুলল এক উপভোক্তা। পাঁচথুপি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পাঁচথুপি দক্ষিণ পাড়ার বাসিন্দা ষষ্ঠী লেন। অভিযোগ উঠেছে গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি দেবাশিস মণ্ডলের বিরুদ্ধে।
না বলবি যে কি শুরু করে দিবি।
আমার অভিযোগ হচ্ছে আর কি, কালকে এখানে রাজমিস্ত্রি কাজ করছিলাম আমার বাড়িতেই, আমারই ঘর এটা। তা তোমার অঞ্চলে সেক্রেটারি এসেছিলেন, দিয়ে আমার মোবাইলে সার্চ করে দেখলেন ঘরটা, দিয়ে বললেন যে প্রথম কিস্তি ঢুকেছে, তো দ্বিতীয় কিস্তি আপনার লটাপটি হবে, ঢুকবে না, তাই বলছিল। আমি বললাম, স্যার কী হয়েছে? তা বলছে কি এই এই ব্যাপার, তোমার দ্বিতীয় কিস্তি ঢুকবে না। তা এবং এই বলার পরে আমাকে একটু ওরা দুজনা ছিল, একজন আলোচনা করলো। আলোচনা করার পরেই তারপরে একজন এসে আমাকে ডাকলো সাইডে, দিয়ে আমি গেলাম। তা আমাকে বলছে এই ব্যাপার, আপনাকে পাঁচ হাজার টাকা লাগবে।
কে ডাকলো সেটা?
ওইটা হচ্ছে অঞ্চল অঞ্চলের সেক্রেটারি।
আচ্ছা।
তা আমি বললাম স্যার আমরা গরিব মানুষ, ঘর কি কি কিছুতেই পেয়েছি এবং ঘর থেকে টাকা দিয়ে ঘর করতে হবে, না ছাড়া এমনি ওই টাকায় ঘর হবে না।
হুম।
তা বললো যে, আমাকে বললো যে পাঁচ হাজার টাকাই আপনাকে লাগবে, না ছাড়া আপনার দ্বিতীয় কিস্তি ঢুকবে না। তা আমি বললাম স্যার অত টাকা দিতে পারবো না, কিছু কমান।
আচ্ছা। হুম।
তা ওরা বললো যে তাহলে এক কাজ করুন, আপনি সাড়ে চার হাজার টাকা দিয়েন, আপনার আমি দ্বিতীয় কিস্তিটা ঢুকিয়ে দেবো।
হুম।
আমার সঙ্গে এরকম কথা হলো। কথা হওয়ার পরে আমাকে নম্বরটা দিল। নম্বরটা দেওয়ার পরে আমি ঠিক সন্ধ্যে নাগাদ টাগাদ আমি বললাম, ফোন করলাম। ফোন করে বললাম স্যার তা এই ব্যাপার, তা আমরা আমার চার হাজার টাকা চাইছিলেন, তা কোথায় যাব টাকাটা নিয়ে? তা বললো যে অঞ্চলের নামতে ওইখানে এসে এসো। দিয়ে আমি ওইখানে গেলাম। দিয়ে ওইখানে যেয়ে পাশের কম্পিউটারের দোকানে আমাকে ডেকে পাঠালো বাড়ির ভেতরে।
হুম।
দিয়ে গিয়ে ওইখানে যেয়ে আমি দু হাজার টাকা দিয়েছি। আর দু হাজার টাকা আজ সকাল দশটা নাগাদ নেবো বলেছিলো। একবার ফোনও করেছিলাম, আমার ফোনটা বাড়িতে রেখে কাজে গেছিলাম, ফোনটা নিয়ে যাইনি। তারপরে ফোন করার পরে বলেছিলো যে সোশ্যাল নেই। তা আমার বাড়িতে স্ত্রী ধরেছিলেন, বলেছিলেন নেই। তা এমনি করে যদি ওদের দিকে আপনার এমনি সেক্রেটারি দিকে যে আপনার আমরা যদি এমনি টাকা দেবো, তা আপনাদের এই টাকাতে ঘরটা কী করে হবে?
আপনি অভিযোগ জানিয়েছেন?
অভিযোগ বলতে
বিডিওকে বা থানাতে
থানাতে জানাইনি, বিডিওকে জানাইনি এবং জানাবো, আজকে জানাবো লিখিত।
আজকে জানাবেন? কি চাইছেন আপনি?
আমি চাইছি আর কি, এই যে এরকম করে আগে এ লোক যে পাঁচ হাজার টাকা দাবি করছেন দাবি করছে, তা আমরা গরিব মানুষ, আমরা কোথায় পাবো? হ্যাঁ, ওই কথাটা আমার সাথে বলেছে কালকে। হ্যাঁ, চার হাজার টাকা দেওয়ার জন্য। আমার নাম ষষ্ঠী লেট,
বাড়ি কোথায়?
বাড়ি পাঁচ tv দক্ষিণপাড়া।
আমার করলাম না।
আপনার কল রেকর্ড নেই?
না,
কি মনে হচ্ছে আপনাকে তাহলে ফাঁসানো হচ্ছে?
এটা আমার মনে হচ্ছে যে আমি যেটা অডিওটা দেখলাম আমাকে ফাঁসানো হচ্ছে। কেন যে কী করে করলো, কেন যে করলো আমি বুঝতে পারছি না।
ওনাকে কি আপনি চেনেন বা কোনো রকম ফোনে কথোপকথন হয়েছিল কখনো, বা ওনার বাড়ি যাওয়া,
হ্যাঁ, ওনার বাড়িতে গিয়েছিলাম আমি,
তারপরে
ওনার বাড়িতে গিয়ে ছবি তুলে এসেছি আমি।
তারপরে এই যে টেলিফোনে কথোপকথন, ওটা আপনার গলায়,
না না, ও আমার না, ও একজন বেনিফিশিয়ারি, ওর বাড়ি গিয়েছিলাম, ছবি তুলে এসেছি, সেটা অনলাইনে রেকর্ড করা হয়েছে।
টাকা পয়সা চাওয়ার কোনো ব্যাপার?
না না,
কি নাম আপনার?
আমার নাম আমার নাম দেবাশিস মণ্ডল, panchayat secretary.
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.